লীগের সময় বক্তৃতা শুনেছি মৌলবাদী মৌলবাদী ঠাকাও জয় সাহেব বক্তব্য দিয়েছেন মৌলবাদীর উদ্ধার হচ্ছে মৌলবাদী থেকে ঠেকাতে হবে এখন একই বক্তব্য মনে হয় আর একজোড়ে দিচ্ছে নাকি ভাই নাম জানেন নাকি সে ব্যক্তিকে জানি ভাই ও আচ্ছা তারেক সাহেব ও তারেক সাহেব বক্তব্য মৌলবাদী ঠাকা জয় বক্তব্য দিয়েছে মৌলবাদী ঠাকাও তারে ভক্ত বুদ্ধি আছেন ও দেখছেন শুধু জবানের সেন্স ভক্তিতে কোনো সেন্স নেই ঠিক জীবনভর আউল ধর্ম সমস্ত ধর্ম ধর্মন্ধরা ধর্ম ব্যবসায়ীরা শুনেন নাই ভক্তিদার এখনো কি শুনতিছি ধর্ম ব্যবসায়ীরা তার মানে ভক্তিদা ঠিকই আছে শুধু জবান সেন্স কথাটা বোঝাতে পারিনি ঠিক তখনও ধর্ম অন্ধ এখনো ধর্ম অন্ধ তার মানিটা কি তার মানিটা হলো মুদ্রার এপি অপিট এদের মধ্যে কোনো পার্থক্য নেই আমাকে সেদিকে এক সাংবাদিক প্রস্তুত করেছেন হুজুর বিএনপির এত ভোট এত সংগঠন আমি বলেন বিএনপির কোনো ভোট আমি দেখি না খালি কি বলেন হুজুর আমি বলেন না খালি কিভাবে আমি বললাম এই ভোট এক সময় ছিল মুসলিম লীগের এক সময় ভোট ছিল কাদের পরিবর্তন হয়ে ভোট আসছে আওয়ামী লীগের আওয়ামী লীগ পরিবর্তন হয়ে আসছে বিএনপি বিএনপি পরিবর্তন হয়ে আছে জাতীয় পার্টি জাতীয় পার্টি পরিবর্তন হয়ে জোট তার মানে ভোট পরিবর্তনশীল ভোট কোন এক জায়গায় সিল মারা না ভোট কার কেনা গোলাম না এই ভোটাররা কারোর কাছে নেখা বসে না এই গোলামি করে না ভোটাররা ভোট কেন দেয় শান্তি পাওয়ার জন্য ভোটাররা ভোট কেন দেয় মুক্তি পাওয়ার জন্য আমাকে অনেকে প্রশ্ন করে ভাই আওয়ামী লীগের তো অনেক ভোট আছে যদিও লিডাররা পালিয়ে গেছে কিন্তু ভোটাররা তো পালায় নাই যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে ভোটটা পাবে কে আমি বললাম ভোটটা কি না না তো আমি বললাম যাদের মাধ্যমে তারা নিরাপত্তা পাবে শান্তি পাবে মুক্তি পাবে জানমালের গ্রান্টি পাবে যাদের মাধ্যমে চাঁদাবাজি হবে না লুণ্ঠন হবে না ধর্ষিতা হবে না গুন্ডামি হবে না মাস্তানি হবে না চুরি হবে না ডাকাতি হবে না অবৈধভাবে খুন হবে না তাদের কি তারা ভোট দিবে আপনি ভাববেন না যে অমুককে ভোট দিয়ে দেবে ভুল আমাকে অনেকে প্রস্তাব করছে হিন্দুরা কাদেরকে ভোট দিবে আমি বলি হুম হিন্দুরা দুইটা জিনিস চায় হিন্দুরা কয়টা জিনিস চায় দুইটা জিনিস সংখ্যালঘু আমাদের বাংলাদেশে যারা আছে যদি আমি সংখ্যালঘু বলতে চাই তারা বাংলাদেশের নাগরিক ধরে না আপনাদের ভাষা অনুযায়ী সংখ্যালঘুর দুইটা জিনিস চায় ধর্মীয় স্বাধীনতা এবং নিরাপত্তা ধর্মীয় আচ্ছা বলেন তো যেই ব্যক্তি কোনোদিন জুলুমই করে না সে হঠাৎ জুলুম করবে কিভাবে যেই ব্যক্তি কোনোদিন চুরিই করে না সে ব্যক্তি চুরি করবে কিভাবে যে ব্যক্তি অত্যাচার করে না তার অত্যাচার করবে কিভাবে যারা অত্যাচারী তারা অত্যাচার করবে যারা জালেম তারাই জুলুম করবে যারা খুনী তোমাকে হোক আর খুন করবি করবে কিন্তু যারা অত্যাচারী না জুলুম করে না অন্যা অবিচার করে না তারা কাউর উপরে জুলুম অত্যাচার করতে পারে সমস্ত সংখ্যালঘুরা দেখবে কাদের মধ্যে অত্যাচারী নাই কাদের মধ্যে জালেম নাই কাদের মধ্যে খুনী নাই কাদের মধ্যে চোর নাই ডাকাত নাই যেই দলের মধ্যে দুর্নীতিবাস টাকা চোর বদমাস আছে কোন সংখ্যালঘু তাদেরকে ভোট দিবে না ওরা জানে ইসলাম এমন এক আদর্শ যে প্রত্যেকটা ধার্মিকের ধর্ম পালনের সুযোগ ইসলামের মধ্যে আছে স্বাধীনভাবে ধর্ম পালন ইসলামের মধ্যে আছে যদি কোনো ব্যক্তি নিরাপত্তা প্রধান করতে পারে একমাত্র ইসলামই পারে অন্য কোনো আদর্শ কোন মানুষের ব্যক্তি নিরাপত্তা প্রদান করতে পারে না আমি বিশ্বাস করি ইসলাম যদি বরিশাল থেকে যায় তাহলে আমি বিশ্বাস করি বরিশালের প্রত্যেকটা সংখ্যালঘু ব্যবসায়ীরা সবচেয়ে সবচেয়ে বেশি নিরাপত্তা নিরাপত্তা লাভ করবে সবচেয়ে বেশি আমাদের প্রত্যেকটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের যান মালের নিরাপত্তা প্রধান করা হবে আমি সেই দিন এক সিলেটের বক্তৃতা করেছিলাম হিন্দু অধ্যস্তি এলাকায় আমি বললাম দেখেন আপনাদেরকে ভুল বোঝানো ইসলাম সম্পর্কে ইসলাম কি জিনিস ইসলাম এমন একটা জিনিস যেখানে সবার জন্য বিচারকে সমান করে ফেলেছে যেরকম কোনো মুসলমান যদি কোনো মুসলমান যদি মুসলমানের চুরি করে তার বিচার হবে ওই মুসলমান যদি হিন্দুর ঘরে চুরি করে তাহলে বিচার হবে না একই বিচার কোনো পার্থক্য নেই কোনো মুসলমান যদি কোনো মেয়ের সাথে অন্যায় করে ব্যবহার করে বিচার যদি হয় ওই একই অন্যায় ব্যবহার যদি কোনো হিন্দু মেয়ের সাথে করে বিচার হবে না হু একই বিচার একই কোনো কমতি নেই বিচার সবার জন্য সমান নিরাপত্তা সবার জন্য সমান এর জন্য আমি বলবো এ আমার বরিশালের বাবারা আমার বরিশালের ভাইয়েরা জীবন জীবনবার বহু জায়গায় ভোট দিয়েছেন গুন্ডামি পরিবর্তন হয় শান্তি নাই আমি আপনাকে অনুরোধ করবো একটা বার একটা বার ইসলামকে পরীক্ষা করুন একটা বার একটা বার ইসলামকে পরীক্ষা করুন বারবার পরীক্ষা দিয়েছ বারবার